এই যে দেখুন কিরকম শিল পাথর দিছে।
হ্যালো গাইজ, আমি কৃষ্ণ, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আইছি। এই যে দেখুন, আজকে ভীষণ তুফান দের, শিল পাথর পড়ে। এই যে উঠানের মধ্যে আমি টর্চ মারি মারি দেখাইলাম, দেখুন কি হারে শিল পাথর পড়ের। তো তুফানের মধ্যে এখন কিছু আওয়াজ শোনা যার না। আমি অনেক কষ্ট করিয়া ভিডিওটা বানাইলাম। দরজার একটা সাইড খুলিয়া আমি দেখাইলাম আপনারারে। এই যে দেখুন, আকাশটা কিরকম লাগে, তুফানে পুরাই আস্তা উঠান শিল পাথরে শিল পাথর পড়ছে। যার ফলে আমি এই ভিডিওটা করি আপনাদের দেখাইলাম। দেখো কি হারে শিল পাথর পড়ে। এই যে দেখুন, আস্তা উঠানটা ভরিয়া গেছে শিল পাথরের মধ্যে। এই যে আমার ঘরের ভিতরেও শিল পাথর পড়ছে, এই যে দেখুন। আমার ঘরের ভিতরে পর্যন্ত এই শিল পাথর পড়ছে। এই যে দেখুন কত শিল পাথর। এই যে আপনাদের আমি দেখালাম, দেখুন কত বড় বড় শিল পাথর আছে। ও মাই গড, কত বড় বড় শিল পাথর হয়েছে দেখেন।
এই যে দেখুন কিরকম শিল পাথর দিছে।